Kada Poila বৈশাখে পেন্নান।
রিসেন্টলি আমি কিনেছি Realme fourteen Pro Plus, যার সঙ্গে অফিসিয়ালি এই কভারটা দিয়েছে। আর এই কভারটা এই ফোনের সঙ্গে লাগালে ফোনটা বড্ড মোটা লাগে। পাশাপাশি এই ফোনের যে ক্যামেরা, এই অংশটা কোনোভাবে ঢাকা নেই, তো স্ক্র্যাচ পড়ে যাওয়ারও ভয় থাকে। সেই জন্য আমার দরকার ছিল একটা ভালো কভার। ইনস্টাগ্রামে বহু মোবাইল কভার কোম্পানি নিজেদের কোম্পানি অ্যাডের মাধ্যমে প্রমোট করছে, তো তার মধ্যে আমি পাই এই কোম্পানিটা। তো আমি zapvi ওয়েবসাইটে যাই, গিয়ে আমার পছন্দ মতো একটা কভার অর্ডার করি। এই হচ্ছে সেই প্যাকেট। তো চলো আনবক্সিং করি। নাও এই বক্স থেকে বেরিয়েছে এটা, যার মধ্যে আছে একটা ফোন কভার, একটা সেম ডিজাইনের ফোন হোল্ডার, একটা টেম্পার গ্লাস, একটা সেম ডিজাইনের কি চেন, যেটা অলরেডি আমি আমার গাড়ির চাবিতে লাগিয়ে দিয়েছি, আর ওপরের দিকে ফাঁকা ছিল তো আমি আমার নামটাও লিখে দিয়েছি। তো এই চারটা আইটেম পাওয়া যায়। ফোন কভারের দাম one forty nine only. Phone কভারের সঙ্গে বাকি যে আইটেমগুলো আছে সেগুলো অ্যাড অন করলে এবং শিপিং চার্জ নিয়ে যে প্রাইসটা দাঁড়ায় সেটার লিস্ট এটা। ব্যাক টু the point, এটা একটা সিলিকন কেস। কভারের কোয়ালিটি ভালো, বাট কভারের কালার ওয়েবসাইটে যতটা প্রিমিয়াম এবং ডিপ, রিয়েল লাইফে কিন্তু ততটা ডিপ কালার না। ফোন কভারের যে কালারটা এবং ডিজাইন যেটা আছে সেটা প্রিন্টেড, তাই কভারের এজগুলোতে ফিনিশিং কিছুটা এই ধরনের, যেটা অনেস্টলি আমার ভালো লাগেনি। এবার আসি সেকেন্ড প্রোডাক্টে, যেটা হলো সেম ডিজাইনের pop up phone holder. And honestly এটার quality, colour, grip capacity everything is good. And এটা পপ আপ করে আরামসে তুমি মুভি এনজয় করতে পারো, just like this. Next product হলো সেম ডিজাইনের কি চেন, যেটা ওয়েবসাইটে যেমনটা দেখাচ্ছিল ঠিক তেমন গুড কোয়ালিটির। একদিকে ডিজাইন এবং অন্যদিকে প্লেন ব্ল্যাক, আর নিচের দিকে zapviর লোগো। সেম ডিজাইন যদি দুদিকে হতো I think ভালো হতো। নাও ফোর্থ অ্যান্ড শেষ প্রোডাক্ট হলো এই মোবাইলের স্ক্রিন গার্ড, বাট এটা পুরো গ্লাসের বানানো নয়। টেম্পার গ্লাস কাঁচের তৈরি হয়, বাট এটা ফ্লেক্সিবল গ্লাস। যেহেতু Realme fourteen Pro Plus quad curve display, আর এই স্ক্রিন গার্ডটা সেই অনুযায়ী বানানো নয়, তো সেই কারণে সাইডের দিকে এয়ার থাকে, যেটা খুব বেকার লাগে। আর এই স্ক্রিন গার্ডটা ম্যাট ফিনিশ, তাই ডে লাইটে এর ভিজিবিলিটি অনেকটাই কমে যায়। কর্নার সাইডগুলো যেভাবে কাটিং করা আছে সেগুলো দেখে মনে হয় যে হ্যান্ড কাটিং করে এটাকে বানানো। মোটামুটি ওকে টাইপের স্ক্রিন গার্ড। এই সমস্ত প্রোডাক্ট বাদ দেওয়ার পরে যেটা মেন প্রোডাক্ট দাঁড়ায় সেটা হলো এই ফোন কভার, যেটা আমি মাত্র এক মাস ইউজ করেছি, আর এক মাসের মধ্যে এই ব্লু কালার অলরেডি ফেড হয়ে গেছে। এই ফোন কভার যখন ফোনে লাগানো ছিল সেই সময় আমি যখন প্যান্টের পকেট থেকে ফোন বের করতাম বা ফোন পকেটে ঢোকাতাম, তখন প্যান্টের কভারের সঙ্গে এই ফোন কভার ঘষা খায়, যেটা স্বাভাবিক। আর এই স্বাভাবিক কাজের জন্য ফোন কভারের যে পার্টগুলো প্যান্টের কভারে বেশি ঘষা খায় সেগুলো অলরেডি নীল থেকে সাদা হয়ে গেছে। মানে সোজা ভাষায় আমরা ফুটপাতে যে সমস্ত ফোন কভারগুলো নব্বই একশো টাকায় কিনি সেগুলাই এরা ওয়েবসাইট বানিয়ে বিক্রি করছে। আমার তো আপাতত সেই রকমই মনে হলো। নাও এবার তোমরাই কমেন্ট করে বলো, এরকম প্রোডাক্ট এই প্রাইসে তোমরা কি কিনবে, নাকি রাস্তার ফুটপাতের কভারগুলোই তোমাদের কাছে বেস্ট? প্লিজ কমেন্ট করে জানিও।